আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আছি এখন পাতায়াতে, থাইল্যান্ড পাতায়াতে। আমাদের আজকে দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিন নাস্তা কমপ্লিট করার পর আমরা এখন পাতায়া বিচে এসে পড়লাম। তো এখন আপনাদের দেখাবো পাতায়া বিচ। পাতায়া বিচটা ভিডিও করব এবং হাঁটবো, এনজয় করব, বসবো, পুরো মাছ খাবো, তো এই আর কি। তো আমার সাথে থাকুন, আমাকে সাপোর্ট করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটিকে ফলো করবেন, কারণ আমার চ্যানেল এবং ফেসবুক পেজ দুটোটির নামই similar, Tour and Vlogs with Rasel Hossain. Okay, so আমার সাথেই থাকুন। এই ভিডিওতে দেখাবো আমার পাতায়া বিচ নিয়ে, পাতায়া বিচটা কেমন। ওকে, আমার সাথে থাকুন এবং সাপোর্ট করবেন।
এটা হচ্ছে পাতায়ার মেইন সি বিচ। এদিকেই হাঁটে আর সন্ধ্যার পরে জমজমা হয়ে যায়। তো এখন তো দুপুর সময় প্রায়, তো সে কারণে এখন মানুষ কম এবং হাঁটতে আমাদের ভালো লাগতেছে, কিন্তু অনেক রৌদ্র। তো এর ভিতরে আমরা আবার দুইটা স্পিড বোট যাদের আছে তাদের সাথে কথা বলছি, দেখি তারা কত চায়।
আইল্যান্ড থেকে
আজকেও যেতে পারি অথবা কালকেও যাব, এই আর কি। এখন তাদের সাথে কথা বলবো কত চায় স্পিড বোট দিয়ে কোরাল আইল্যান্ডে যেতে। ওকে, দেখতে থাকুন, আমার সাথেই থাকুন।
Pattaya slip boat parking. <laughs> Gasoline too much. Gasoline 1 liter 50 baht. Too much. How much you can give? Mayday.
Namaste.
Namaste. Salam alaikum. <laughs> How much? 1, 2, 3, 4, 5. You happy, me happy. Me no hungry money you. Me have money, me working. Yeah, me no hungry money you. Me no charge you. How much you can give? Brother, the 500 baht Pattaya no have impossible.
600.
Oh, no balance. Me say you 1 5, you say me cigarette no balance. How much you pay?
তো এগুলো হচ্ছে ফল। এই জায়গায় অনেক ধরনের ফল আছে, কাঁঠাল আছে, আম আছে, হ্যাঁ, তারপর শসা আছে, আরও অনেক ফল আছে যেটার নাম আমিও জানি না, ঠিক আছে। তো এই জায়গায় ফেরি করে বেশি দেখেন বাংলাদেশের ফেরিওয়ালা থেকে আর এই থাইল্যান্ডের ফেরিওয়ালা খুবই পার্থক্য।
আইন এই জায়গায় বলতাম।
তো আমরা হাঁটতেছি। তো একটু আগে কথা বললাম স্পিড বোট যারা ভাড়া দেয় কোরাল আইল্যান্ড ঘুরায় তাদের সাথে। তো বড় ভাই এমনি দুষ্টুমি করে বলছে 600 বাত দিবে, তো আসলে লাগবে 3000 বাত। তো বড় ভাই এইভাবেই বলছে কি যদি আসে। তো আমরা তো আজকে নাও যেতে পারি, আজকে তো আমাদের দ্বিতীয় দিন। আমাদের মাহি গেস্ট হাউস থেকে বলছে যদি প্যাকেজে যান তাহলে আমাদের আমাদের রেস্টুরেন্ট থেকেই আমরা প্যাকেজে পাঠাই, যেতে পারবেন। তো প্যাকেজেও যেতে পারে। তো আমরা এখন পাতায়া সি বিচে হাঁটতেছি দুপুরে। দুপুরে হাঁটারও মজা একটা আলাদা, খুবই রৌদ্র এবং খুবই বাতাস, দুটোটাই একসাথে মিক্সিং, খুবই ফিলিং সুপার। তো আর আরেকটা কথা, পাতায়াটা হচ্ছে এমন জায়গা, জায়গাটা হচ্ছে আপনি সন্ধ্যার পর থেকে রাত 2টা 3টা পর্যন্ত আপনি এই যে ডিম আসতেছে দেখি কত চাই,
Brother, one egg, how many price?
3 for 70 baht.
3?
3.
No, thanks.
দেখলেনই তো। তো এই তারা এই ডিমও বিক্রি করে, তো কাঁচা ডিম, অনেকে কাঁচা ডিম খায়। তো এই আর কি, আমরা হাঁটতেছি দেখতেছি। আর এ হচ্ছে আমি। তো ভাইকে বলছে আমার একটু ভিডিও করেন, তো আমি তো সবসময় ভিডিও করি, তো আজকে আমার একটু ভিডিও নেন। তো ভাইয়া আমার ভিডিও করতেছে, এটা হচ্ছে আমি। তো গাইস অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।
Adiba, Adiba, Adiba কোথায় যাচ্ছ? এই যে আমরা চলে গেলাম।
আর এই বাতিজি তো দেখছেন কি ব্যাগ নিছে। তো আমরা এখন বিচের দিকে যাব, আর
আসসালামু আলাইকুম। এখন আমরা আছি, এখন কয়টা বাজে? এখন বাজে হবে 11:30, 11:30।
বিচের দুপুরে বিচে কেমন লাগে এটা অনুভব করব এবং আপনাদের দেখাবো।
পাতায়া।
তো আমরা সবাই বিচের দিকে যাচ্ছি, খুবই ভালো লাগতেছে অ্যাকচুয়ালি, টোটাল ভালো লাগতেছে, ফিলিং এক্সেলেন্ট। তো এটা হচ্ছে একেবারে অনেক রৌদ্র ছিল ওই দিন এবং অনেক বাতাসও, তো সেই কারণেই। তাই একটু পর বড় ভাই বলতেছে একটু পর নাকি ওরা গোসল করবে এই জায়গায়। তো আসলে গোসল করার সাইড হচ্ছে ওই সাইডে, তো এই সাইডে তো এই সাইডটাও ভালো। তো আমি আবারও বলি, এখন কিন্তু লোক নাই বললেই, কিন্তু সন্ধ্যার পরে আপনি রাস্তায় পাড়া দিতে পারবেন না, এত লোকের সমারোহ, ঠিক আছে, এই আর কি। তো গাইস আমার সাথেই থাকুন এবং ফিলিং দেখতে থাকুন পাতায়া সি বিচে দুপুরে কেমন লাগে। এবং আর আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটিকে লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেক ইনফরমেশন গ্যাদার করতে পারবেন যা হেল্পফুল হবে আপনাদের জন্য। ওকে, আর এই যে দেখেন কি সুন্দর। আর কোরাল আইল্যান্ড হচ্ছে ওই যে দেখা যাচ্ছে না, এই জায়গা থেকে দেখা যাবে না, অনেক দূরে। তো এই জায়গা থেকে স্পিড বোটে যেতে হয়। তো আমরা যাব, আজকে নাও যেতে পারি, আমরা প্যাকেজে যেতে পারি কোরাল আইল্যান্ডে। তো কোরাল আইল্যান্ডে যাওয়ার অবশ্যই ভিডিও দিব, তো সে কারণে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে হবে, তাহলেই ভিডিওগুলো দেখতে পাবেন, নতুন নতুন ভিডিও। অনেক ভিডিও আমি ভিডিও মেক করে রেখেছি, কিন্তু আপলোড সময়ের জন্য আপলোড করতে পারিনি। তো আমার সাথেই থাকবেন। আর এই যে দেখুন ওরা ছবি তুলতেছে, ওরা হইলো থাই, থাইল্যান্ডই বাসা, থাইল্যান্ড। তো ওরা তো বুঝেনি তো সন্ধ্যার পরে আপনি শুধু মানে কি আর বলবো, উলঙ্গভাবেও গোসল করে অনেকে, মানে 10 জন 15 জন নেমে।
আমরা পাতায়া বিচে এখন ঘোরাঘুরি করতেছি। তো গতকালকের জার্নিতে এখনো আমার মানে মাথা ধরে রয়েছে, খুবই পেইনফুল।
Wow, excellent. ওই সাইডটা যে এত সুন্দর, ওই সাইডটার ভিডিও দিব আমি আমার এই চ্যানেলে, তো আমার সাথে থাকবেন। ওই সাইডটা অসাম।
আমরা হচ্ছে আজকে দ্বিতীয় দিন নাস্তা করে আমরা নাস্তাই খাইছি 10টা 10:30টার পর, কারণ একটু লেট করে উঠছি। গতকালকে রাত্রে আমরা ঘুমাইছি 2টার পর, তাই তো এখন আসলাম বিচে।
ভাইয়া কি জানি কিনেছে, রুটির মতনই, খুবই মজা। তো এখন খাবো। তো আসলে থাইল্যান্ডের খাবারও খুব সুস্বাদু, যাই খাবেন সবই অথেন্টিক, খুব পিওর। কিন্তু আপনার দেখে নিতে হবে, কারণ অনেক রেস্টুরেন্টে শুকরের মাংস খাওয়ায়। তো সে কারণে বাংলা হালাল রেস্টুরেন্টে যাবেন, মুসলিম যে দোকান। তো থাইল্যান্ডে হালাল রেস্টুরেন্ট নাই বলতে গেলে কম, খুবই কম। তো এখন আমরা ইয়া খাবো, বাইরে কি জানি কিনছি রুটির মতো। তো আসলে ওয়েদারটা খুবই সুন্দর, খুবই এক্সেলেন্ট, ফ্যান্টাস্টিক, বিউটিফুল, কি বলবো বলে বোঝানো যাবে না, কারণ ওই সময় তো আমরা ছিলাম, ওই ফিলটা আমরাই নিয়েছি।
আসেন।
হয়তোবা আমি ভিডিও মেক করেছি, এই ভিডিওটা আপলোড করার পর আপনারা ভিডিও দেখে হয়তোবা একটু ফিল করতে পারবেন। আসলে তো যাই থাইল্যান্ড পাতায়া যে বলে, পাতায়া খুব সুন্দর। তো আর গাইস, পাতায়া নিয়ে আমার লটস অফ ভিডিও আছে আমার এই চ্যানেলে। পাতায়া, থাইল্যান্ড পাতায়া, ব্যাংককের ভিডিওগুলো আমি ছাড়বো, অনেক ভিডিও আছে, দেখার চেষ্টা করুন। ওকে,
এটা কতটা নিছে?
এটা কত? 22 বার। ভিতরে ইয়ে ক্রিম দেওয়া আছে।
সো গাইজ, তাহলে বেশি কথা নয়। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটা লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন যাতে নতুন নতুন ভিডিও মেক করতে পারি। তো আমি অনেক ভিডিও আমি মেক করছি অলরেডি, কিন্তু আপলোড করতে পারিনি। তো এই আর কি, আমি সামনে আমার অনেক ভিডিও আপলোড করব, তো সে কারণে সাপোর্ট করবেন।